পেশ করব। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছেন? শুনেছেন? দেখবেন এই সাহাবীর আগ্রহটা কতটা বেশি ছিল, তিনি কতটা আগ্রহী ছিলেন। দেখুন আমি পেশ করছি সহিহ বুখারী প্রথম খণ্ডের 118 নম্বর হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী, তিনি বলছেন যে মুহাজির সাহাবীরা যখন কেনা বেচায় ব্যস্ত, বেচা কেনায় ব্যস্ত, আর আনসার সাহাবীরা জায়গা জমি চাষাবাদে ব্যস্ত, তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু না খেয়ে থেকে, অভুক্ত থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লেগে থাকতেন হাদিস জানার জন্য। অন্যান্য সাহাবীরা যখন অনুপস্থিত, তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু না খেয়ে থেকে উপস্থিত। অন্যান্য সাহাবীরা যেই হাদিস আয়ত্ত করতে পারতেন না, সেই হাদিস আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আয়ত্ত করে রাখতেন, কেননা কেউ নাই, উনি আছেন। কতটা আগ্রহী হলে এটা সম্ভব? সবাই পেটের খাবার রোজগারের জন্য বাহিরে কাজ করছেন, আর আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু না খেয়ে থেকে হাদিস শেখার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লেগে আছেন। দেখবেন ক্ষুধার যন্ত্রণা কেমন ছিল তার, দেখবেন, দেখাই আপনাকে। সহিহ বুখারী 6452 নম্বর হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ক্ষুধার যন্ত্রণায় মাঝে মধ্যে আমি পেটে পাথর বেঁধে রাখতাম, কখনো বা উপর হয়ে শুয়ে থাকতাম। একদিন ক্ষুধার তীব্রতা এত বেশি যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামরা যে রাস্তায় চলাফেরা করে সেই রাস্তায় বসে আছি। উদ্দেশ্য, কোনো সাহাবীর সাথে দেখা হলে আমাকে দেখে যদি একটু বুঝতে পারে তাহলে আমাকে একটু খাবার দেবে। আমি বসে আছি, আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন। আমি তাকে একটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম, উদ্দেশ্য তিনি আমাকে একটু খাওয়াবেন। কথা বললে তো বোঝা যায়, চেহারার উপরে তো বোঝা যায় ক্ষুধার্ত মানুষ, চিন্তিত মানুষ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কথা বলে চলে গেছেন, উনি বুঝতে পারেননি, খাওয়াননি। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু আসছেন, ওমর রাদিয়াল্লাহু আনহুকেও জিজ্ঞেস করেছেন একটা আয়াত সম্পর্কে, উদ্দেশ্য তিনি আমাকে খাওয়াবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু খাওয়ালেন না, তিনিও চলে গেলেন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর চেহারা দেখে তিনি আঁচ করতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তখন তাকে সঙ্গে করে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে যাওয়ার পরে একটা পেয়ালায় সামান্য কিছু দুধ ছিল হাদিয়া স্বরূপ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, যাও সুফফাবাসীদেরকে ডেকে আনো আমার নিকটে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে নিরাশ হয়ে গেলেন, হতাশ হয়ে গেলেন যে এই সামান্য পরিমাণ দুধ, এটা আমার জন্যই যথেষ্ট হতো, আমি খেলে আমার একটু শরীরে শক্তি আসতো, এটা দিয়ে আমার কি হবে, সুফফাবাসীদের কি হবে? সারাদিন সিয়াম পালন করে কর্মঠ মানুষরা যখন ইফতারের সময় বসে, কখনো কি মনে হয় না যে এই খাবারটা আমি খেয়ে ফেলবো? কি হয় না এরকম? আবু হুরায়রা তো একজন মানুষ, তার ক্ষুধার তীব্রতা কত বেশি ছিল যে দুধের পিয়ালা দুধ দেখে মনে হচ্ছে যে এটা আমার একাই লাগবে, আর সুফফাবাসীদের কি হবে আর আমার কি হবে, এতগুলো লোকের তো এই দুধে হবে না। আবু হুরায়রা হাদিসে নিজে বর্ণনা করছেন যে আমার তখন মনে হলো যে আমার আজকে আর দুধ ভাগে পাবো না। এরপরে তিনি তো নিরুপায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, সুফফাবাসীদের ডেকে এনেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে নির্দেশ দিলেন, যাও ওদের একে একে হাতে হাতে দাও পেয়ালাটাই। আর সুফফাবাসীদের সবাই দুধ পান করার পরে তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি এখন পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিসমিল্লাহ বলে দুধ পান করলেন, একবার ছেড়ে দিলেন, আবার পান করো, আবার করলেন, আবার পান করো, আবার করলেন। এইভাবে করতে করতে এমন অবস্থা হয়ে গেল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু শেষে বলছেন, আমার পেটে আর জায়গা পাচ্ছি না। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা নিয়ে আল্লাহর প্রশংসা করে বিসমিল্লাহ বলে দুধ পান করলেন, দুধটা শেষ হলো। আমি এই হাদিস থেকে এটা বোঝাতে চাচ্ছি, বলেন তো এখানে এমন কেউ আসি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মতো ক্ষুধার্ত? কথা বলতে হবে। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ এত ক্ষুধার্ত থাকার পরেও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাদিস জানার জন্য বসে থাকতে পারেন, আমরা কেন পেটে খাবার থাকতে একটা হাদিস জানার জন্য একজন শায়েখের কাছে বসতে পারি না? পারবো তো ইনশাআল্লাহ।